Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আপনারা যাদের TikTok ID, phone number, password এমনকি ইমেল পর্যন্ত মনে হয়, তারপরেও কিন্তু আপনারা হারিয়ে যাওয়ার সেই টিকটক আইডি কিন্তু রিকভারি করতে পারবেন, অর্থাৎ ব্যাক আনতে পারবেন। মাত্র আজকের এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন, তাহলে আমি আপনাকে 100% গ্যারান্টি বলতে পারি আপনার প্রথম হারিয়ে যাওয়া টিকটক আইডি কিন্তু রিকভারি করতে পারবেন। এর জন্য আপনারা চলে যান আপনার ফোন থেকে টিকটক অ্যাপসের ভিতরে, যাওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা যে কোনো একটি অন্য একটি অ্যাকাউন্ট অথবা আইডি দিয়ে টিকটকে লগ ইন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে জাস্ট তো মূল ভিডিওতে দেওয়ার আগে একটা কথা বলতে চাই, যারা আজকে মনে করছেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ফেক, তারা দয়া করে এখানে ভিডিওটাকে স্কিপ করে বেরিয়ে যেতে পারেন। সেখান থেকে আসার পরে এখানে জাস্ট আপনাকে টিকটক অ্যাপসের ভিতর থেকে এখানে টিকটকের সার্চ বার অপশানে ক্লিক করে দেবেন। তো সার্চ বার অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে জাস্ট আমাদের একটি যে কাজটা করতে হবে, এখান থেকে জাস্ট আপনাদের যে টিকটক আইডি হারিয়ে গেছে সেই টিকটক আইডির নামটি এখানে লিখতে হবে। তো আমি আমার টিকটক আইডির নামটি এখানে লিখে দিলাম। দেওয়ার পরে এখান থেকে সার্চ বারে ক্লিক করে দেবো। তো আপনি আবার সার্চ বারে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে জাস্ট আপনার সেই টিকটক আইডি কিন্তু সর্বপ্রথম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার সেই টিকটক আইডি এখানে চলে এসেছে। তো আপনাদের টিকটক আইডিটি যদি এখানে না আসে তাহলে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে ইউজার লেখা রয়েছে, তো জাস্ট এই ইউজারের উপরে ক্লিক করে দেবেন। ইউজারের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার টিকটক আইডির নামে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সবগুলো আইডি অ্যাকাউন্ট কিন্তু সেখানে শো হবে, দেখতে পারবেন। জাস্ট আপনার যে আইডিটি সেই আইডি প্রোফাইলের ভিতরে প্রবেশ করবেন। তো আমি আমার আইডির ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখান থেকে জাস্ট আপনার আপনার আইডির ভিতরে প্রবেশ করবেন। করার পর এখান থেকে আপনার সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে জাস্ট আপনার যে আইডি এটা অথবা প্রোফাইলে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখান থেকে আমি আমার প্রোফাইল অথবা আইডির একটি স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে এখান থেকে জাস্ট আপনারা ব্যাক করে বেরিয়ে আসবেন। ব্যাক করে বেরিয়ে একদম ফোনের হোম পেজে চলে আসবেন। তো আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে জাস্ট সার্চ বারে ক্লিক করে এখানে লিখতে হবে আপনাদের TikTok feedback and help. Just এখান থেকে এটা লেখাটাকে লিখে আপনারা এখান থেকে সার্চ করে দেবেন। তো এখান থেকে আমি ভালোভাবে দেখুন মার্ক করে এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে সেম সেম এই লেখাটি লিখে এখানে সার্চ করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনার সামনে কিছু ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে জাস্ট আপনারা ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে ফিডব্যাক অ্যান্ড হেল্প। জাস্ট এই লেখাটি লেখা দেখে আপনারা সেই ওয়েবসাইটে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি নতুন ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে জাস্ট আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে। জাস্ট আপনারা এখান থেকে নিচে লক্ষ্য করে দেখতে পাবেন যে সাজেশন নামে একটি অপশন রয়েছে। জাস্ট আপনারা এখান থেকে এই সাজেশন অপশনে ক্লিক করে দেবেন। তো আমি ভালোভাবে মার্ক করে এখানে দেখিয়ে দিচ্ছি। এই সাজেশন অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবার একটি নতুন ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন যে নিচে একদম নিচে লেখা রয়েছে ইয়েস অর নো। তো জাস্ট আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে জাস্ট ডান পাশে দেখতে পাচ্ছেন নো। জাস্ট আপনারা এখান থেকে এই নো অপশনে ক্লিক করবেন। এখান থেকে নো অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিড মোর হেল্প একটি অপশন এবং একটি লেখা রয়েছে। জাস্ট আপনারা এখান থেকে এই নিড মোর হেল্পে ক্লিক করবেন। ক্লিক করার পর পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে একটি গ্যালারি আইকন চিহ্ন রয়েছে, জাস্ট আপনারা এখান থেকে আমি মার্ক করে দেখে দিচ্ছি, জাস্ট এখান থেকে আপনারা এই গ্যালারি আইকন চিহ্নতে ক্লিক করে দেবেন। তো গ্যালারি আইকন চিহ্নতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এবং আপনারা, আমি প্রথমে বলেছিলাম যে আপনাদের প্রোফাইলের যে হারিয়ে যাওয়া প্রোফাইলের যে স্ক্রিনশটটি নিতে বলেছিলাম, সেই প্রোফাইলের সেই স্ক্রিনশটটি কিন্তু এখানে পেস্ট করে দিবেন, অর্থাৎ সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সেই স্ক্রিনশটের ফটোটি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। তো আপনারা আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন আমার সেই স্ক্রিনশটের ফটোটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। তো এবার মূলত যে কাজটি করতে হবে, তো এখান থেকে আপনারা যদি একটু উপর দিকে লক্ষ্য করেন, এখানে একটি ফাঁকা বক্স রয়েছে, জাস্ট আপনারা এখান থেকে এই ফাঁকা বক্সের মধ্যে ক্লিক করে দেবেন। ফাঁকা বক্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের কিছু লেখা লিখতে হবে, সেই লেখাটা লিখে টিকটক টিমের কাছে সাবমিট করতে হবে। তো এখান থেকে আমি সেই লেখাটা আগে থেকে লিখে রেখেছি, তো এখান থেকে জাস্ট আমি পেস্ট করে দিচ্ছি। তো চাইলে আপনারা সেই লেখাটি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে কপি করে ইউজ করতে পারেন। তো এখান থেকে লেখাটি লিখে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার একটি পার্সোনাল ইমেল অ্যাড্রেস কিন্তু এই লেখার শেষে দিয়ে দিবেন। আমি যেভাবে যে সেমভাবে লিখেছি দিয়ে দিয়েছি ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে এই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই রিপোর্টটি কিন্তু আমাদের টিকটক টিমের কাছে সাবমিট হয়ে যাবে এবং তারা টিকটক টিম যাচাই বাছাই করে দেখবে যদি কোনো আমাদের টিকটক আইডি কোনো সমস্যা না থাকে তারা কিন্তু 12 থেকে 48, 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের টিকটক আইডি কিন্তু ব্যাক দিয়ে দিবে। তো এখান থেকে আপনারা যে ইমেল অ্যাড্রেসটি দিবেন সেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু তারা ইমেলের মাধ্যমে কিন্তু মেসেজের মাধ্যমে কিন্তু তারা আপনার যে টিকটক আইডি কীভাবে রিকভারি করতে পারবেন অর্থাৎ ফেরত পাবেন সেই অপশনগুলো কিন্তু সেই ইমেলের মাধ্যমে দিবে। তাই আপনারা এই সচল একটি ইমেল অ্যাড্রেসটি কিন্তু এখানে দিয়ে দিবেন। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওতে দেখানো যায় কীভাবে আপনার পুরাতন হারিয়ে যাওয়া টিকটক আইডিকে রিকভারি করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।